মৌসুমটা ব্যর্থতার মধ্য দিয়ে কাটছে ম্যানচেস্টার সিটির। ইংলিশ প্রিমিয়ার লিগ কিংবা চ্যাম্পিয়ন্স লিগ, কোনো জায়গাতেই নিজেদের সেরা ছন্দ খুঁজে পাচ্ছে না ইংলিশ জায়ান্টরা। ফর্মের ধারায় ফিরে ব্যর্থতার বৃত্ত ভাঙতে এবার পরিকল্পনায় পরিবর্তন এনেছেন পেপ গার্দিওলা। একেবারে শেষ সময়ে পরিবর্তন এলো পরিকল্পনায়। Manchester City coach Pep Guardiola এক প্রকার বাধ্য হয়েই এমন সিদ্ধান্ত নিয়েছেন। এক বছর আগে 12.5 মিলিয়ন ইউরোতে আর্জেন্টাইন তারকা ক্লাউদিও এচেভেরিকে দলে নিয়েছিল ম্যানচেস্টার সিটি। এরপর এক বছরের জন্য তাকে রেখে দেওয়া হয়েছিল তার নিজ ক্লাব রিভার প্লেটে। আর্জেন্টিনার নতুন মেসি খ্যাত এই তারকাকে এবার ম্যানচেস্টার সিটি স্কোয়াডে যুক্ত করতে যাচ্ছে। ধারণা করা হচ্ছিল ম্যানচেস্টার সিটি ক্লাউদিও এচেভেরিকে এনেই জিরোনাতে পাঠিয়ে দিবে, সেখানে ধারে পাঠানো হবে তাকে। তবে সেই পরিকল্পনাতে পরিবর্তন এনেছে সিটি ম্যানেজমেন্ট। জানুয়ারিতে ক্লাউদিও এচেভেরিকে দেখা যাবে ম্যান সিটির জার্সিতে। প্রশ্ন হলো, ইনজুরি আর অফ ফর্মে ভুগতে থাকা ম্যান সিটির কি ত্রাতা হতে পারবেন Claudio Echeverri? এরই মধ্যে রিভার প্লেটের লাল সাদা জার্সিতে নিজের শেষ ম্যাচটাও খেলে ফেলেছেন আর্জেন্টিনার নতুন মেসি। বিদায় জানিয়েছেন শৈশবের এই ক্লাবকে। এখন সিটি জার্সিটা পরার পালা।